রিজিক আমাকে তালাশ করতে থাকবে আমি রিজিক তালাশ করা লাগবে না তাইলে আমি কেন সেই নিয়তটাকে নষ্ট করব তাইলে আমার আমলটা কেমন হতে হবে ভাই যেটা আমার আপনার সবার আলেম ফাজেল মহাদ্দেস মুক্তি আল্লাহওয়ালা বুজুর্গ সাধারণ মানুষ যে কোনো মানুষ প্রত্যেকের জীবনের জন্য এটা অনেক হাদিসের দ্বারা তা প্রমাণ যে আমি আল্লাহ পাকের কাছে আমি এমন আমল চাই আমার আমলটা যেন আল্লাহকে খুশি করে আল্লাহর কাছে মকবুল হয় আমল করলাম আল্লাহ গ্রহণ করলেন না আল্লাহ পাকের কাছে গ্রহণ করার মতো আমল বানাইতে পারি নাই তাহলে আমার আমলে লাভ বুঝতেছেন বাবা আমলটা আল্লাহকে রাজি করার মতো আল্লাহকে খুশি করার মতো আমার আমল বানাইতে হবে আল্লাহ সবাহ আমাকে যত আমল দিয়েছেন টাকা পয়সা অর্থ বাড়ি গাড়ি চোখ হাত পা কান নাসিকা ইত্যাদি এগুলাকেই যা নিয়ামত দিয়েছেন এটা তো আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় নেয়ামত যেটা আল্লাহ পাকের কাছে থেকে আমরা পেয়েছি সেটা হলো ইমানের নেয়ামত পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ কি বলেন ইমানের নেয়ামত সবচেয়ে বড় নেয়ামত না বাড়ি গাড়ি পাইছে অনেক কিছু পাইছে চেহারা সুন্দর বলিষ্ঠ অনেক মাল ধন সম্পদ পাইছে কিন্তু ইমান পায় নাই তার কোন নিয়ামতি হিসাবে সে পায় না যা কি পাক ইমানের নিয়ামত দিয়েছে সেই হিসাবে আমরা আল্লাহ পাকের কাছে শকর আদায় করব। তুমি যা দিয়েছো পাক এগুলা তো দুনিয়ার কিছু বস্তু এর জন্য তো শকর আদায় করছি বরং বড় শকর আদায় করছি তুমি দয়া করে মেহের পানি করে আমার বত গোলামকে তুমি ইমানের দৌলত দান করেছো আলহামদুলিল্লাহ এটা বেশি শোকর আদায় করার বিষয় সালাইমান আলী সাল্লা তিনি যেন বলছেন এমন একটা দিল অন্তর দেওয়া আল্লাহ কারণ দিল যদি তৈয়ার হয়ে যায় যত কাজই করব আমি সব সবকিছুর চাবিকাঠি কিন্তু দিলের ভিতরে দিল যেদিকে আমাকে ঘুরায় সেদিকে চলে যায় এই জন্য দিলটা যদি আল্লাহ পাক তুমি এমন বানিয়ে দাও আমি যেন তোমার তরফ থেকে যা নেয়ামত পেয়েছি সবচেয়ে বড় নেয়ামত পেয়েছি এর জন্য যেন আমি চব্বিশ ঘন্টা শকর আদায় করতে পারি শকর আদায় করার বিভিন্ন রকমের বর্ণনা আছে সেদিকে গেলাম মোট কথা হল আমি শকর আদায় আল্লাহ তুমি আমাকে নেয়ামত দিয়েছ ইমান দিয়েছ মুসলমান বানিয়েছ সেজদার দেওয়ার তৌফিক দিয়েছ বহু মানুষ ইমান পাইছে কিন্তু সেজদার তৌফিক পায় নাই এমন নামধারী মুসলমান আছে না নাই সেজদার তৌফিক পাই সবচেয়ে বড় নেয়ামত হলো ইমানের পরে নামাজ এর থেকে বড় নেয়ামত আর নাই নামাজের তৌফিক আল্লাহ তুমি একটা সেজদার দাম সারা আসমান জমিন বিক্রি করলেও হবে না সেই সেজদা দাওয়ার তৌফিক দিয়েছ এর জন্য তিনি যেরকম আল্লাহ পাকের কাছে এমন একটা দিল চাইছেন আমরাও আল্লাহ পাকের কাছে এমন একটা দিল চাই যে আল্লাহ তুমি আমাদেরকে প্রথম নেয়ামত দিয়েছে ইমান দুই নম্বর নেয়ামত তোমার কাছে চাই যদি কেউ না পাইয়া থাকেন সেই মজতি মধ্যে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমাকে ইমানের পরে যে নেয়ামতটা নামাজি বানিয়ে দাও চাইব না নামাজি বানাই নামাজের মতো দৌলত আর পৃথিবীতে আল্লাহর আমলের মধ্যে এটা এক নম্বর তো যারা ইমানদার দাবি করছে ইমান পাইছে কিন্তু ইমানের বহির প্রকাশ নাই নামাজি হতে পারে নাই এরকম মানুষ মুসলমান আমাদের সমাজে অনেক না বেশি বাবা বলেন অনেক অনেক না কম অনেক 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 বেশি এরা মুসলমান দাবিদার আল্লাহ রসুল বলছেন এবং আজ তো মোরে ফারুক তারা বলতেছে ইমানদারের মাঝে আর কাফেরের মধ্যে পার্থক্য হিল নামাজ নামাজ নাই তো তুমি ইমান পাইস মুসলমান হিসাবে দাবি করাটাও তোমার জন্য সাজা এই জন্য দুই নম্বর নিয়ামত নামাজ সেই নিয়ামতের জন্য শকর আদায় করব যত বেশি শকর আদায় করব আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবেন তিন নম্বর যেই কথাটা তিনি বলছেন ও আনস এটা আমি বলছিলাম যেটা আমার আপনার সবার আলেম ফাজেল মোহাদেশ মুফতি আল্লাহওয়ালা বুজুর্গ সাধারণ মানুষ যে কোনো মানুষ প্রত্যেকের জীবনের জন্য এটা অনেক হাদিসের দ্বারা তা প্রমাণ যে আমি আল্লাহ পাকের কাছে আমি এমন আমল চাই আমার আমলটা যেন আল্লাহকে খুশি করে আল্লাহর কাছে মকবুল হয় আমল করলাম আল্লাহ গ্রহণ করলেন না আল্লাহ পাকের কাছে গ্রহণ করার মতো আমল বানাইতে পারিনি তাহলে আমার আমলে কি লাভ বুঝতেছেন বাবা আমলটা আল্লাহকে রাজি করার মতো আল্লাহকে খুশি করার মতো আমার আমল বানাইতে হবে আল্লাহকে রাজি করার মতো আমল কখন বনবে যখন আল্লাহ আমি আমলটা নিরঙ্কুশ নির্ভেজাল কাহারও ও লৌকিকতা কাহাকে দেখাবার জন্য নয় কাহাকে খুশি করার জন্য নয় আমলটা করব শুধু কার জন্য বড় আওয়াজে বলেন মাল এহসানের ব্যাখ্যা বোহার শরীফের প্রথম হাদিস্টা ইন্নাবালা মালিয়া এগুলি সব এই এহসানের ব্যাখ্যা আমি আমলটা যে করব আমলটা আমাকে বানাইতে হবে দিলটা এমনভাবে বানাবো কখনো যেহেতু আমি ইনসান আমি মানুষ আমার পিছনে নফস আর শয়তান লাগা আমাকে আমল করালেও লৌকিকতা রিয়া কিবির অহংকার ইত্যাদি এগুলি অনেক সময় আমার সাথে লেগে যায় এই জন্য এক হাদিসের মধ্যে রেখেছেন শয়তান বলতেছেন আবু বখর সিদ্দিক হাদিসের দাবি তিনি বলতেছেন যে শয়তান মানুষকে নেকামল থেকে নামাজ থেকে নেকামল থেকে অনেক সময় ফিরাইতে পারেনি বহুত চেষ্টা করেছে কিন্তু সে নামাজ পড়তেছে নেকামল করতেছে ফিরাবার জন্য যখন আমি চেষ্টা করে পারলাম না তখন আমি তাকে এমন একটা কাজের মধ্যে লিপ্ত করে দেই যে কাজটার দ্বারা সে তার আমলটা বরবাদ হয়ে যায় সে কোন কাজে লিপ্ত করে সেই কাজটা হল বেদাত সেই কাজটার নাম বেদাত সে বেদাত হিসাবে কাজ শুরু করতে থাকে আর কাজটাকে অনেক ভালো কাজ মনে করে কিন্তু তখন শয়তান বলে যে তোকে আমি আমলের থেকে ফিরিয়েতে পারি না কিন্তু তার আমলটা যখন বেদাতওয়ালা আমল বানাই দিলাম এ আমল আল্লাহর কাছে পৌঁছবে না গ্রহণ হবে না এ আমলটা আল্লাহকে সন্তুষ্ট করবে এই জন্য এটা আমাদের সাবধানতার সাথে আমি নামাজ পড়বো তেলাওয়াত করব জিকির আসকার করব। রোজা রাখবো হজ করব, জাকাত দান নেক নেকামল করব যা কিছু করতেছি সমস্ত কাজগুলার মধ্যে মনে রাখা লাগবে যে আমি যে কাজ করতেছি আল্লাহকে আমি না দেখলেও আমার আল্লাহ আমার আমল দেখেন বাবা দেখেন কি দেখেন না তাহলেই আমলের মধ্যে গভীরতা আসবে সেজদার মধ্যে যে যখন তসবি পাঠ করবো আর মনে আসবে যে আল্লাহ তো দেখে নামাজের মধ্যে যখন মনটা এদিক সেদিক ছুটে যায় তখন মনটাকে বারবার ফিরাবার চেষ্টা করব আর তখন খেয়াল করব আমি যে মনটা অন্যদিকে দিয়ে ফেললাম মসজিদে আসছি নামাজ পড়তেছি আল্লাহ আমার অবস্থা দেখতেছেন যে আমি যে এখন অন্য মনস্ক হয়ে গেলাম এটাও আল্লাহ দেখেন দেখেন কি দেখেন না ওই সময় হাকিম আলহাম্মদ তাহানবী রহমতুল্লাহ আলী কি বলছেন বারবার করে চেষ্টা করে তোমার মনকে ফিরাবা যতবার মন শয়তান নেবে ততবা ফিরে হবে যখন ফিরেwidetilde ফিরে চেষ্টা করতে থাকব তখন আল্লাহ পাক আমার এই আমলটা কবুল করবে ওয়ান আ'মালা সলিহান তারদ আমলটা সলিহান আল্লাহু আকবার আমলটা নেক আমল হতে হবে তানবিনে তানকিরি যেটাকে তাফসিরের মধ্যে লিখেছেন আমলান সলিহানের মধ্যে যে আমলটা দিয়েছেন যে তানবিন দিয়েছেন জুনসা আমাল ইহ যে কোনো আমল হোক কিন্তু আমুলটা ছোট হোক বা বড় হোক এই আমলের দ্বারা আল্লাহকে খুশি করানো লাগবে এটা আমার জন্য ফরজ আমল করলাম কিন্তু আমার আমল আল্লাহকে আমি রাজি করতে পারিনি আর আল্লাহকে রাজি করাইতে পারবো কখন যদি আমলটা নিরঙ্কুশ নির্ভেজাল আল্লাহর জন্য হয় আমুলটা এখলাসওয়ালা হইতে হবে আমি বলতেছি আমার জন্য এটা মাপ না আমি তো সবক শোনাইতেছি আপনাদেরকে আমার জন্য যেমন আপনার জন্য তেমন সবার জন্য এখলাসওয়ালা আমল হতে হবে মাল এখলাস মাল এখলাস মাল এহসান এই জন্য পাক কোন আমলে খুশি হবে আল্লাহ আমলটা যদি নির্ভেজাল আল্লাহর জন্য আমাদের মধ্যে রিয়া লৌকিকতা আসে কি আসে না বলেন বাবা আসে কি আসে না আসে কারণ নফস আছে ভিতরে বাহিরে আছে শয়তা এই দুইটার যোগ সজাগে আমাকে আমলটা নির্ভেজাল করতে দেয় না এই জন্য খুব সতর্ক থাকা লাগবে খুব চোখান্না থাকা লাগবে যে আমলটা যেন নষ্ট না হয় দোস্ত হবা বন্ধুরা দোস্তরা অনেকে আছেন এখানে আমুলটা যেন নষ্ট না কেন আসছি কেন কাজ করবো এখানে কেন আসছি প্রত্যেকটা আমলের পিছনে আমাকে এখালাস থাকা তালেবুল কি মাদ্রাসার মহতরাম শাহুদুল্াম সব সবসময় বলে যে আমাদের বড়রা সবসময় নসিহত করে গেছে কৌমিল মাদ্রাসার ছাত্রদের এলিম শিখার জন্য একটাই বলা হয় আমার এই শিক্ষার পিছনে দুনিয়ার কোনো গরজ নাই কোন চাকরি নেই বাকরি নেই কিছু নাই তুমি করো তোমার রিজিকের অভাব হবে না আর যদি দুনিয়া কামাবার উদ্দেশ্যে তুমি অ্যালেম হাসিল করতে আসো তো প্রথমেই তো আমলটা আল্লাহর জন্য আল্লাহর জন্য করো নাই মকবুল হলো না হল না এই জন্য এটাকে খুব ধরে রাখতে হবে বুঝে শুনে কাজ করা লাগবে নির্ভেজালভাবে ভাবে লেখাপড়া করতে থাকো আল্লাহর জন্য তাহলে আমি রিজিক আমার রিজিকের মালিক আমার আল্লাহ যেহেতু আমাকে দুনিয়াতে পাঠাবার আগেই আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন রিজিক আমাকে তালাশ করতে থাকবে আমি রিজিক তালাশ করা লাগবে না তাইলে আমি কেন সেই নিয়তটাকে নষ্ট করব তাইলে আমার আমলটা কেমন হতে হবে ভাই বহুত বড় একটা কথা এটার উপরে মরা কাবা করতে থাকলে দেখবেন যে অন্তরটা ফিটে চৌচির হয়ে যাবে আমল তো করলাম জীবন তো শেষ করে দিলাম কত নামাজ পড়লাম কত সেজদা দিলাম এটা কি কবুল হলো কিনা আল্লাহ এটা আল্লাহ পা কবুল হলো কিনা আল্লাহবর এই জন্য শেখ ফরিদ উদ্দিন আত্মার আলাই তিনি বলতেছিলেন বেগুনা না গুজাশতে পারু মা সাতি বেগুনা না গুজাশতে পারু মা সাতি বাহুজুরি দিল না করদম বহুত বড় মানুষ বহুত বড় মানুষ পান্দনামার মধ্যে শেরগুলি আসে এক একটা শেরের ওজন কত এত ওজন এত ওজন ছাত্র জমানায় তো এটা অনেক সময় বুঝে আসে নাই ওই সময় পড়ছি মুখস্থ করছি এই মনা আজাদটা কি ওজন আমি তো মনে সব সবকিছু এক পাশে রেখে ওজন করলে আর এক একটা শেরের ওজনের সমান হবে না বেগুনা নাগো বরমা সাতি বাহুজুরি দিল্লাদম তাল্লাহ আমার শেখ ফরিদ কথা আমি বলতেছি আমি গুনা ছাড়া আমার হায়াতের একটা মিনিট সময় কাটাই নাই হায়াতটা শুধু গুনার মধ্যেই কাটাইছে কত বড় মানুষ যার জীবনী আপনারা জানেন অনেক সময় তিনি বলতেছেন আল্লাহ আমি গুনা ছাড়া দুইটা সেজদা আজ পর্যন্ত তোমার কাছে কবুল হওয়ার মতো করতে পারি দুইটা সেজদা আল্লাহর কাছে মকবুল হওয়ার মতো দিতে পারি নাই شجدہ تو دیتی سی کتو کتو شجدہ دیتی سی احا بظاہر با ہما مردم نشستا بظاہر با ہما مردم نشستا بباطن از ہما خاطر گزستا بظاہر سجد گاہ شئی زمی بود مسجد شعر شے بری بود নামাজের মধ্যে আমার সাথে আপনার সাথে কত মানুষ দাঁড়ায় একই কাতারে এমন মানুষ হয়তো আমার সাথে নামাজের কাতারে দাঁড়িয়ে গেছে আমি তাকে বুঝি না চিনি না আমার মতো একজন মানুষই সাধারণ তো দেখা যায় সে সেজদা দিতেছে আমার সাথে কিন্তু তার দিল আল্লাহর আরশের সাথে লটকানো এক একটা সেজদার ওজন কত সেজদা যে পরেছি রবিয়ান তখন তার দিলটা এমন হয়ে যায় যে আমার মতো একটা নগণ্য গোলাম আমাকে আল্লাহ তুমি কুদরতি যে তোমার পায়ে সুযোগটা দিয়েছ আমি কি শুকর আদায় করব আমি তোমার পাঠ করতেছি তোমার সার মতো তসবি কিছুই না কিছুই না এই জন্য বলে সুরতে দেখা যায় আমার পাশে আপনার পাশে আসিন আমি তাকে বুঝি না চিনি না তার সেজদার দাম অনেক বড় কিন্তু সুরতে বোঝা বড় মুশকিল আমার সাথে বসে উঠে চলে ফিরে সব কিন্তু হালাত হালাত তো অনেক হালাত অনেক বড় তাকে চিনি না বুঝি নাই এর জন্য শেখ ফরিদদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাই এটাই বলতেছিলেন যে আল্লাহ জীবনে একটু মিনিট সময়ত গুণার্থীকে কাটা বাধ্য হইতে পারি নাই তখন বলতেছিল ছাত্ররা হজরতের খোলা পাড়া খাদেমরা বলে হতো ইবাদত করেন তাহাজ পড়েন তেজগি তাহলিল পড়েন তেলাওয়াত করেন দিকিরাসকার করেন এত ইবাদত করেন আমরা দেখতেছি আর আপনি বলেন যে গুনা ছাড়া আপনার একটা মিনিট সময় নাই। এটা বুঝলাম না বুঝলাম না গুনা ছাড়া মিনিট কাটানো এটা কেমন তিনি বলেন যে আমার তোমার এই প্রশ্নের জবাবটা আমার এই শেরটার দ্বিতীয় অংশের মধ্যে আছে আমার শের এটার দ্বিতীয় অংশের মধ্যে আছে সেই অংশটার মধ্যে আমি কি বলছি যে আল্লাহ বেগুনা না গুজরাশ এ বা হুজুরি দিল্লা কারদম ত আল্লাহ আল্লাহকে হাজির নাজের যায় না হুজুরি কলব নিয়ে আমল করতে পারি নাই এই জন্য বলছি আমার সব আমলটা কিছুই আল্লাহর কাছে মকবুল না গুনা ছাড়া একটা সময় কাটাইতে হুজুরি কলম সাতা পাক দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন এই কথাটা দিলের মধ্যে জায়গা দিয়ে আর পারি নাই তো আমল করতে পারি নাই এই জন্য বলছে আমলটা আল্লাহ পাকের কোরআন বলে দিছেন সালাইমান আল ইসলাম বলতেছেন এই কথাটা বলো যে আল্লাহ আমি যেন আমলটা করতে পারি যে আমলটা আপনার কাছে মকবুল হয় গ্রহণ হয় তিন নম্বর কথা শেষ করছি তিন নম্বর বলতেছিলে আমাদের জন্য সব অর বলতেছে আল্লাহ দয়া করে মেহরমানি করে আমি আপনার কাছে চাইতেছি আপনার নেককার বন্দা যারা আপনার কাছে মকভুর যে বান্দারা আছে এরা ময়দানে দুনিয়ার মধ্যে আমতের আমি তাদের সাথী হতে চাই কে আমতের ময়দানও আমাকে আল্লাহ তাদের সাথে হাসর করিও যে সাধারণ ব্যাপার নয় কোরআন শরীফে এই কথাটা আপনাকে আমাকে শিখেই দিলেন পায়গাম্বর সাল্লাইম আল বলতেছে মানি এ গোলাম তোমার সামনে যখন আসে তোমার দিলটা ওই রকম বানাও যেহেতু কামতের ময়দানে সলিহিঙ্গের সাথে সাথে যদি হাসর হতে পারে তাহলে জীবনে অনেক কিছুই আশা করা যায় সাথে যদি হাসর হয় আমরা কি নেককারের সাথে হাসর হতে চাই বাবা চাই না সবাই বলেন চাই তো পায় গাম্বার সালাম যখন বলছেন তাহলে আমাদের কি অবস্থা এই আমাদের অবস্থা তো আরো বেশি আমরা এই আয়াতের উপরে আমল করে আমলটা যেন আল্লাহর জন্য বানাইতে পারি যদি এই অবস্থায় তৈয়ার হয়ে যায় তাহলেই বলছেন তুমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা তোমার দুনিয়ার জিন্দগির টুকটাক যা কিছু ভুল হয়ে গেছে এটার জন্য তোমাকে টেনশন করা লাগবে না মৌতের পরে জিন্দিগির জন্য আল্লাহ বলতেছেন আল্লাহ আলাহ তোমার জীবনে যা কিছু দুনিয়ার মধ্যে পঞ্চাশ ষাট ছত্রিশ বছর বা হওয়ার পরে কিছু না কিছু ভুল হয়ে গেছে আল্লাহ পাক বলতেছে গোলাম যখন আমার সাথে সম্পর্ক তুই করবি তুই যখন আমার বন্ধু হয়ে গেলি তোর পিছনের জীবনের কাজের ব্যাপারে তোমাকে চিন্তা করতে আমি আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছি মৌতের পরে জিন্দিগি কি হবে না হবে এটার জন্য তোমাকে কোনো হোজন কোনো প্যারেশানি করার জন্য আমি নিষিদ্ধ করেছি তুই আমার বন্ধু হয়ে যাও আমি আল্লাহ তোর সব কিছু ব্যবস্থা করে বন্ধুরা সংক্ষেপে কয়েকটা কথা বললাম দোয়া চাইতেছি হায়াত কতদিন আছে জানি না বিভিন্ন অসুস্থতায় জর্জরিত হয়ে গেছে চলতে পারি না এজন্য আপনাদের কাছে দোয়া চাই যে কতদিন হায়াতে বেছে থাকি আল্লাহকে নিয়ে আর যেন বেছে থাকতে পারি আল্লাহকে রাজি করে যেন কবরে যেতে পারে গুনাগুলি যেন পাক মাফ করে দেন এই আশা আপনাদের কাছে রেখে আলোচনা এখানে রাখলাম মহকিন যারা আসছেন ওনারা আলোচনা করবেন আল্লাহ সবহান ও তালা এই মাহফিলকে কবুল